ডোনা আসো, আসো মা, আসো, আসো, এখানে বসো। ওই দেখো, দেখো মামুনিও নেজে নাচছে। এখানে বসো, এই যে আমি বসি তোমাদের সাথে, আসো। বন্ধুরা, কাজের ফাঁকে ওদের পেছনে তো একটু সময় দিতেই হয়। এই যে সব সময় আমি ওদের পেছনে একটু সময় দিই, ওদেরও মন যাতে ভালো থাকে সেই ব্যবস্থা করি, যে একটু ভালোবাসা দিই মাঝে মাঝেই এসে কাজের ফাঁকে ফাঁকে। বসো মা, বসো, আমি তোমাদের খাবার রেডি করছি। এই যে তোমাদের সব কিছু মাংস ভিজিয়ে দিয়েছি, তারপরে ওইখানে সবজি ভিজিয়ে দিয়েছি, বলে ঠিক আছে। তোমার কাছে শাকালু দিইনি মা, এটা আমাদের শাকালু গাল জানেন, এ হচ্ছে আমাদের শাকালু গাল। এ বাবা কত লোম দেখেছো, দেখো কত লোম, এই দেখো কত লোম উঠছে দেখেছো, এগুলো সব ডোনার লোম। এই যে সাদা, এ খাবার জিনিস তুই মুখে করছিস। এই দেখো মামুনিটা দেখো তো, এই যে মামুনি দেখেছো কি সুন্দর শুয়ে আছে। শোনাই তুমি নেজু নাচছিলে এক্ষুনি, থাক ওখানে আবার কি খুঁজছিস তুই। এই যে দেখুন আমার মেয়েটা দেখুন কি সুন্দরভাবে শুয়ে আছে, দেখেছেন?